বন্ধুরা, আজকে আমি খেজুরের রসের উপকারিতা এবং অপকারিতা নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু জানতে পারবেন এবং নিজেকে অনেক বড় জীবনের ঝুঁকি থেকে বাঁচাতে পারবেন। চলুন শুরু করা যাক। কুয়াশা ঢাকা শীতের সকালে টাটকা এক গ্লাস খেজুরের রসের তুলনা হয় না। এই মধুবৃক্ষ থেকে আহরিত রস কাঁচা ও জাল দিয়ে খেতে যেমন সুস্বাদু, তেমনি এই রস দিয়ে তৈরি গুড় ও পাটালিরও তুলনা নেই। শীতের পিঠা পায়েসের একটি উপাদেয় উপাদান এই খেজুরের রস। এই রসে তৈরি দানা, ঝোলা ও নলেন গুড়ের স্বাদ ও ঘ্রাণই আলাদা। চলুন খেজুরের রসের উপকারিতাগুলো জেনে নেই। এক, প্রকৃতির এনার্জি ড্রিঙ্কস খেজুর রস। খেজুর রসে সরল শর্করা বা ফ্রুক্টোজ ও গ্লুকোজ থাকে প্রায় পনেরো থেকে বিশ শতাংশ। এই মিশ্রিত শর্করার সঙ্গে প্রচুর খনিজ লবণ ও মিনারেল থাকে। এত উপকারী উপাদান একসঙ্গে উত্তম অনুপাতে মেশানো থাকে, ফলে এটি যে কোনো কৃত্রিম এনার্জি ড্রিঙ্কসের চাইতে বেশি ভালো ও স্বাস্থ্যকর। এক গ্লাস খেজুরের রস পান করলে নিমিষেই এনার্জি পাওয়া যায়। রসের গ্লুকোজ ও ফ্রুক্টোজ দ্রুত রক্তে মিশে গিয়ে শক্তির অভাব দূর করে। দুই, রক্ত স্বল্পতা দূর করে খেজুর রস। রসে লৌহ বা আয়রন সুপ্ত অবস্থায় থাকে। যদি রস জাল করে গুড় বা লালি তৈরি করা হয় তবে এতে প্রচুর আয়রন থাকে। রক্ত স্বল্পতা দূর করতে প্রতিদিন এক টুকরো গুড় বা এক চামচ লালি খাওয়া উচিত। তিন, পেশিকে মজবুত করে। পেশির স্বাভাবিক কার্যকারিতা সচল রাখতে পটাশিয়াম ও সোডিয়াম বেশ কার্যকর ভূমিকা রাখে। খেজুরের রসে প্রচুর পরিমাণে পটাশিয়াম ও সোডিয়াম থাকে, তাই রস বা গুড় পেশিকে শক্তিশালী করে। পেশির অসারতা দূর করতেও এটি কাজ করে। স্নায়ুকোষ পরস্পর যুক্ত থাকে নিউরন নামের সংযোগস্থলে। এই স্থান দিয়ে অনুভূতির সংকেত চলাচল করে। পটাশিয়াম ও সোডিয়াম স্নায়ু সংকেত চলাচলের প্রধান ভূমিকা রাখে। চার, ক্লান্তি ভাব দূর করে। ম্যাগনেসিয়াম এর ঘাটতির কারণে আমাদের অবসন্ন বা ক্লান্তি ভাব আসে। রসে রয়েছে প্রচুর ম্যাগনেসিয়াম। এটি পান করলে ক্লান্তি ভাব দূর হয় এবং দেহের সজীবতা ফিরে আসে। পাঁচ, হাড় মজবুত করে। খেজুর রসের একটি গুরুত্বপূর্ণ উপাদান ক্যালসিয়াম। এটি হাড় ও পেশি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। হাড়ের প্রধান উপাদান ক্যালসিয়াম এর অভাব দূর করে খেজুর রস। ছয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রসে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি করে, দেহের ক্ষতিকর উপাদান বের করে দেয়। সাত, ভিটামিনের অভাব দূর করে। রসে ভিটামিন বি থ্রি থাকে। এটি রক্ত উৎপাদন ও ইমিউন সিস্টেমকে সাহায্য করে। ভিটামিন সি কোষের বর্জ্য পদার্থ দূর করে, সর্দি কাশির হাত থেকে বাঁচায়। আট, ওজন কমাতে সাহায্য করে। রসের মিষ্টি স্বাদের কারণ অশোধিত চিনি। এটি ধীরে ধীরে রক্তে মিশে যায়, ফলে দেহে চর্বি কম জমে। কিন্তু সাধারণ চিনি দ্রুত রক্তে মেশে, তাই চিনির খুব ভালো বিকল্প হতে পারে খেজুরের রস। রসে পর্যাপ্ত পটাশিয়াম থাকায় এটি বিপাক ক্ষমতা বাড়ায়, ফলে অতিরিক্ত চর্বি দেহে কম জমে, এতে ওজন নিয়ন্ত্রণে থাকে। নয়, কোষ্ঠকাঠিন্য দূর করে। রসে প্রচুর ফাইবার ও আঁশ থাকে। এটি মলের পরিমাণ বাড়ায় এবং মল নরম করে, ফলে রস কোষ্ঠকাঠিন্য দূর করতে কার্যকরী ভূমিকা পালন করে থাকে।
খেজুর গুড় একই কাজ করে, এটি অনিদ্রা দূর করতেও সাহায্য করে। দশ, হজম ক্ষমতা বাড়ায়। রস আমাদের হজমে অংশগ্রহণকারী এনজাইমগুলোর ক্ষরণ ও কাজের ক্ষমতা বৃদ্ধি করে, ফলে খাবার তাড়াতাড়ি হজম হয়। খাওয়ার পর সামান্য পরিমাণ রস বা গুড় খেলে হজম তাড়াতাড়ি হবে। এবার চলুন খেজুরের রসের অপকারিতাগুলো জেনে নেই। যাদের ডায়াবেটিস আছে তাদের খেজুর রস না খাওয়াই ভালো, কারণ এর ভেতর থাকা চিনি ডায়াবেটিসের সমস্যা বাড়িয়ে দিতে পারে। কিডনি রোগী খেজুর রস পান করলে সমস্যা হতে পারে। রসের পটাশিয়াম কিডনির সমস্যা সৃষ্টি করে। রক্তের সমস্যা আছে এমন রোগীর রস না খাওয়া উচিত। হাঁপানি বা অ্যাজমা আছে এমন রোগীর ঠান্ডা রস পান করা উচিত নয়, এতে শ্বাসকষ্ট বেড়ে যেতে পারে। বাদুর রস পান করে রসের হাঁড়ি থেকে আর বাদুরের মুখ থেকে বিভিন্ন রোগের জীবাণু ছড়িয়ে পড়ে রস পান করার মাধ্যমে। কখন খাবেন, কখন খাবেন না। খেজুরের রস ভোরবেলায় খাওয়া ভালো। সারা রাত ধরে রস জমে থাকার পর সকাল সকাল এই রস খেলে উপকার পাওয়া যায়। তবে সময় যত গড়াতে থাকে তত এতে ফার্মেন্টেশন বা গাজন প্রক্রিয়া হতে থাকে। এতে রসের স্বাদ নষ্ট হয় এবং অম্লতা বাড়ে। অন্ধকারে এই প্রক্রিয়া কম হয়, কিন্তু দিনের আলোতে গাজন বেশি হয়। তাই দিনের বেলা রস খাওয়া ঠিক নয়, এতে বমি সহ পেটের নানা সমস্যা হতে পারে। খেয়াল রাখতে হবে খেজুরের রসে যেন কোনো পোকামাকড় মুখ না দেয়। বাদুর বা পাখির মুখ দেওয়া রস খেলে রোগ হতে পারে, এমনকি নিপাহ ভাইরাসও হতে পারে। কতটুকু রস খাবেন? একজন সুস্থ মানুষ সকালে এক থেকে দুই গ্লাস রস খেতে পারেন। সকালে খালি পেটে খেলেও সমস্যা নেই। যেহেতু এটি এনার্জি ড্রিঙ্ক, তাই শরীরে শক্তি যোগাতে পরিমাণ মতো রস খাওয়া ভালো। কিভাবে খাবেন? রাতে বা সকালে রস খেতে পারেন বা রসের তৈরি বিভিন্ন খাবার খেতে পারেন। তবে রস যেহেতু খোলা অবস্থায় গাছ থেকে সংগ্রহ করা হয়, তাই এতে জীবাণু থাকতে পারে। এটি অস্বাস্থ্যকর। এজন্য রস হালকা আঁচ দিয়ে বা ফুটিয়ে নিয়ে খাওয়া ভালো। এছাড়া রস জাল দিয়ে বিভিন্ন খাবার তৈরি করে খেতে পারেন। সাবধানতা: খেজুরের কাঁচা রস খেলে নিপা ভাইরাস শরীরে বাসা বাঁধতে পারে, তাই খেজুরের কাঁচা রস খাওয়া থেকে বিরত থাকুন।